Hello there, সবাইকে welcome করছি নতুন একটা ভিডিওতে। আজকের এই ভিডিওটা হচ্ছে বেসিক্যালি আমাদের একজন লার্নার যে 83 পাইছে আউট অফ 100 গোয়েথে A1 এক্সামিনেশনে। সো এখানে হচ্ছে বেসিক্যালি ভাইয়ার এক্সাম প্রিপারেশনের জার্নি প্লাস হচ্ছে কোর্স কীভাবে শুরু করছিলেন, ডেলি কত ঘন্টা পড়ছেন, কীভাবে পড়ছেন, সব কিছু নিয়ে হচ্ছে বিস্তারিত এই ভিডিওটাতে। আপনারা যারা পুরোপুরি একদমই বিগিনার, যারা নতুন করে জার্মান ল্যাঙ্গুয়েজ শুরু করতে চাচ্ছেন, তাদের জন্য একটা গুড নিউজ। সেটা হচ্ছে আমার নতুন একটা ব্যাচ আসতে যাচ্ছে। মাত্র 6500 টাকা দিয়ে আপনার A1 এবং A2 একসাথে কভার হয়ে যাবে। এই আবরার ফাহাদ ভাইও কিন্তু আমাদের সেই ব্যাচের স্টুডেন্ট, যিনি হচ্ছে অলরেডি A1 complete করছে, A2 complete করছে, এখন হচ্ছে B1 শুরু করবেন। সো নতুন এই ব্যাচটাতে চাইলে আপনিও ভর্তি হতে পারেন। ভর্তির জন্য হচ্ছে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হোপফুলি আপনার সাথেও এরকম সুন্দর একটা কনভারসেশন ইউটিউবে আপলোড করতে পারবো। So let's start the main video.
Okay, most welcome Abrar Fahad ভাই, আমাদের ব্যাচ থেকে অন্যতম সেরা একজন লার্নার। সো সবার শুরুতে আপনার স্কোরটা হচ্ছে স্ক্রিনে শেয়ার দিই। আমাদের ব্যাচের অন্যতম সেরা একজন লার্নার। সো স্কোরটা দেখে হয়তো অনেকেই মোটিভেটেড হবেন। সো 83 আউট অফ 100, যেটা সত্যি একটা চমৎকার স্কোর। আর ভাইয়ার স্কোরটা যদি হচ্ছে অ্যানালাইসিস করা যায় তাহলে দেখেন স্পিকিং এর ক্ষেত্রে হচ্ছে 21.5 এর কাছাকাছি, তারপর রাইটিং এর ক্ষেত্রে হচ্ছে 23, যেটা পুরোপুরি ইউনিক, খুবই রেয়ার, অল্প কয়েকজন মানুষ এই স্কোরটাকে হচ্ছে অ্যাচিভ করতে পারে। লিসেনের ক্ষেত্রেও সেম 23, যেটা হিউজ একটা চমৎকার একটা হচ্ছে স্কোর। আর লিসেনিংটা হচ্ছে মডারেট একটা স্কোর। সো ভাইয়া আপনার কাছ থেকে হচ্ছে আপনার তিনটা মডিউল, লিসেনিং তো মোটামুটি একটা এভারেজ, বাট রিডিং, রাইটিং R speaking তিনটা মডিউলের জার্নিটা হচ্ছে শেয়ার করবেন আমাদের সাথে।
ভাইয়া।
কিভাবে কি কি শুরু করছেন, ডেইলি কতক্ষণ পড়ছেন, এক্সামের আগে কিভাবে পড়ছেন, সবকিছু হচ্ছে জানাবেন।
ভাইয়া, আমরা প্রবাবলি ব্যাংকে টাকা জমা দিয়েছিলাম 7ই মে, এন্ড আমার পরীক্ষা ছিল 26শে মেতে। সো আমরা যেদিনকার ব্যাংকে টাকাটা জমা দিয়ে যে এক্সাম কনফার্ম হওয়ার জন্য, তারপর যে আমাদেরকে লেজেনের জন্য 15টা মডেল টেস্ট দিয়েছিলেন যে অ্যানালাইজ করার জন্য, এন্ড আপনি হচ্ছে আমাদেরকে কিভাবে অ্যানালাইজ করে পড়তে হবে সেভাবে সেই পন্থাটা বলে দিয়েছিলেন। অ্যান্ড আমি ওই পন্থাটাই অবলম্বন করেছি যে প্রত্যেকটা মডেল টেস্ট অ্যানালাইজ করেছি, প্রত্যেকটা শব্দ যতগুলো নিউ পেয়েছিলাম সবগুলো নোট করেছি, অ্যান্ড কেন হচ্ছে এরকম করে অ্যাটলিস্ট 10টা মডেল টেস্ট অ্যানালাইজ করেছিলাম। অ্যান্ড তারপরে প্রথম দিকে অনেক কম হতো আর কি, 15টার মধ্যে দেখা গেছে 5টা, তারপর 10টা এরকম হতো। বাট লাস্টের দিকে যখন 10টা অ্যানালাইসিস করা হয়ে গেছে তখন স্কোরটা অলওয়েজ 12 আপ হইতো, 12 থেকে 15 এর মাঝখানে জার্নিটা ছিল আর কি। সো ওই মডেল টেস্ট গুলো অ্যানালাইজ করার কি অনেক বেশি হেল্পফুল ছিল লেজেনের ক্ষেত্রে।
আচ্ছা, আচ্ছা, A1 এর ক্ষেত্রে আমি হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে দুইটা পুরোপুরি ফ্রিতে ভিডিও দেওয়া আছে, কিভাবে আপনি লিসেনিং কে ডেভেলপ করবেন, ইউটিউবে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে হচ্ছে সেগুলো ফলো করতে পারেন। সো আবরার ফাহাদ ভাই হচ্ছে সেই ভিডিওগুলোকে হচ্ছে ফলো করছিলেন। আমি অলওয়েজ যে কথাটা বলি সেটা হচ্ছে, আপনি যখন আপনার এক্সাম প্রিপারেশন শুরু করবেন, প্রথম 10টা বা 15টা মডেল টেস্ট খুব ভালো মতো হচ্ছে অ্যানালাইসিস করবেন, খুঁটিয়ে খুঁটিয়ে প্রত্যেকটা মিস্টেক কেন হচ্ছে সেটা হচ্ছে বের করার চেষ্টা করবেন। সো প্রথম 15টা মডেল টেস্ট আপনি যখন শুরু করবেন, সেখানে হয়তো 5টা 6টা 4টা 4টা করে করে হচ্ছে কারেক্ট হবে, বাকিগুলো কিন্তু ভুল হবে। এখন বাকিগুলো কেন ভুল হচ্ছে সেগুলো যদি আপনি ফাইন্ড আউট করতে পারেন, আপনার প্রথম 10টা কমপ্লিট করার পরে আপনার কিন্তু অটোমেটিকলি স্কোর বুস্ট হতে থাকবে। সেম জিনিসটা হচ্ছে ভাইয়ের ক্ষেত্রে হয়েছে। সো এই তো গেল আপনার হচ্ছে রিডিং আর লিসেনিং এর ক্ষেত্রে। আপনার স্পিকিংটাও কিন্তু অনেক ভালো হয়েছে, ইভেন রাইটিংটাও কিন্তু ভালো হয়েছে। সো রাইটিং এ কিভাবে কি করলেন?
হ্যাঁ, আমার এক্সামের ক্ষেত্রে সব থেকে আমার প্লাস পয়েন্ট ছিল যেটা, মানে আপনার কাছ থেকে শুরু থেকে যে আমি প্র্যাকটিস করেছি, যে আমার স্পিকিং অ্যান্ড হচ্ছে গিয়ে রাইটিংটা সব থেকে বেটার ছিল, অ্যান্ড ওইটাই হচ্ছে গিয়ে আমার ভালো স্কোর তোলার মেইন পয়েন্ট ছিল যে না, আমি রাইটিংও ভালো করব, স্পিকিংও ভালো করব। সো স্পিকিং এর ক্ষেত্রে যেটা ফলো করেছি আর কি, যে আপনি এক্সামের আগে যে আমাদেরকে কতগুলো প্র্যাকটিস ক্লাস দিয়েছেন, মানে ডেইলি তিনটা সেশন, তো ওই সেশন গুলাতে আসলে আপনার সাথে, ইমরান ভাইয়ের সাথে যে প্র্যাকটিসটা করেছে, সো ওইটা অনেক হেল্পফুল ছিল যে নিজের জড়তাটাকে যে ওভারকাম করা বা এই যে বলাটা, আমরা তো নর্মালি বাংলা বা ইংলিশ পড়তে ইউজ টু, জার্মান শব্দগুলো জানলেও সেটা মুখ থেকে বের হতে চায় না। তো ওই যে একটা প্র্যাকটিস হওয়াটা, মানে তিনটা সেশনে ডেইলি 4-5 দিন করে, মানে ভাইয়াদের সাথে, তারপর হচ্ছে কি আমাদের যারা ব্যাচমেট ছিল তাদের সাথে যে প্র্যাকটিসটা, ওইটা অনেক হেল্প করছে আর কি যে ফ্লুয়েন্ট হইতে। আর আপনার যে কিছু আমাদেরকে গাইডলাইন ছিল, শিট ছিল, অ্যান্ড ওখানে হিউজ টাইপের ভোকাবুলারি, হিউজ টাইপের থিম ছিল টাইল 2 টাইল 3 এর জন্য, অ্যান্ড ওখান থেকে আলটিমেটলি কমন পড়েছে আর কি, মানে এমন কিছু নাই যে ওটার মধ্যে কভার হয়নি। অ্যান্ড যেহেতু ওইটা ফুল কমপ্লিট করেছি বাসায় নিজে নিজে এবং আপনাদের সাথে, আপনার সাথে, আমার ব্যাচমেটদের সাথে যেহেতু লাইভ সেশনে সেটা প্র্যাকটিস করতে পেরেছি, তো মোটামুটি একটা কনফিডেন্স বিল্ড হয়ে গেছিল যে না, কিভাবে যেভাবে আসুক না কেন আমি এক্সামে বলতে পারবো। কিন্তু আলটিমেটলি সেটাই হয়েছে যে আমার আলটিমেটলি জানা টপিক গুলোর মধ্যে এক্সামে এসেছে এবং কনফিডেন্টলি সেটা ডেলিভারও করতে পেরেছে, যে যেহেতু এক্সামের আগের 4-5 দিন ধরে আমি সেটা প্র্যাকটিস করেছি এখানে লাইভ সেশনে।
জি, আচ্ছা, নর্মালি হচ্ছে আমার ক্ষেত্রে আমার ব্যাচ আমি যেটা করি সেটা হচ্ছে এক্সামের 4-5 দিন আগে কিন্তু টানা ক্লাস থাকে, অনেকগুলা ক্লাস বলতে পারেন, পুরো দিন প্রিপারেশন, পুরো দিন হচ্ছে প্র্যাকটিস থাকে। তো ভাইয়া কিন্তু মোটামুটি সবগুলা প্র্যাকটিস ক্লাসে জয়েন করছিল, আর ভাইয়া রেসপন্সও কিন্তু ভালো ছিল। তো নর্মালি হচ্ছে কিছু শিট থাকে, ওই শিটগুলো যদি ভালো মতো ফলো করেন ওইখান থেকে অলমোস্ট সবকিছু হচ্ছে কমন চলে আসে। সো এক্সাম টাইমে যদি আপনার সম্ভবত ব্যাচমেট আর একজন অঞ্জন পাল ভাই, ওরা কিন্তু কমন আসে না, আপনারও কিন্তু মনে হয় কি একটা যেন স্পিকিং কমন আসে না পুরোপুরি, হ্যাঁ, ওরকম একটা মোমেন্ট যদি ক্রিয়েট হয়ে যায় যে আপনার হয়তো 80% 90% কমন আসলো, বাট বাকি 10% কমন আসলো না, হ্যাঁ, হইতেই পারে।
জি জি।
তো সেক্ষেত্রে আপনার এক্সপিরিয়েন্সটা কিরকম ছিল সেখানে?
ভাই কি মানে আপনার যেভাবে প্র্যাকটিস সেশন গুলো হয়েছে আর কি, আপনি বা ইমান ভাইয়া মানে ওইটা শিখিয়ে দিয়েছিলেন যে কমন যদি নাও আসে সেক্ষেত্রে আমরা থিমের সাথে মিলিয়ে কিভাবে কোশ্চেনটা করতে পারি। সো that was helpful যে একটা আনকমন শব্দ আমি যদি হচ্ছে গিয়ে জাস্ট থেমাটাও বুঝতে পারি, সেক্ষেত্রে হচ্ছে কিভাবে গেস করে একটা ভার্ব সামনে এনে একটা কোশ্চেন ফর্ম করা যায়। তো যেহেতু মেথডটা জানা ছিল, সো সেহেতু আমার একটা কমন পড়েনি, বাট ওটা আমি বলতে পেরেছিলাম আর কি। সো ওইটা হেল্পফুল ছিল যে মেইন যেহেতু স্ট্রাকচারটা শিখিয়ে দিয়েছিলেন, সো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে বলাটা অনেক ইজি হয়েছিল আর কি।
আচ্ছা, এখানে একটা পয়েন্ট আমি অ্যাড করি, সেটা হচ্ছে অনেক সময় এক্সামে হইতেই পারে যে আপনার অপরিচিত কিছু একটা চলে আসলো। তো ওই মোমেন্টে সব থেকে বেটার হচ্ছে আপনি অনেক কিছু হয়তো মেমোরাইজ করে যাবেন, কিন্তু বেসিক যে ফরম্যাট, বেসিক যে একটা কোয়েশ্চেনকে আপনি কিভাবে বিল্ড করতে হবে, একটা সেন্টেন্সকে কিভাবে বিল্ড করতে হবে, সে বেসিকটা যদি আপনার জানা থাকে, আপনার অপরিচিত কিছু আসলে কিন্তু সেটাকে আপনি সেটা বিল্ড করে চলে আসতে পারবেন। এরকম অনেক হয়েছে কিন্তু অনেক লার্নাররা অপরিচিত একদম শব্দের মিনিংও জানা নাই, তাও কিন্তু জাস্ট একটা সেন্টেন্স কোনোভাবে মেক করে দিয়ে চলে আসছে, বাট স্কোর কিন্তু ঠিকই 25 এর মধ্যে 24.9 বা এরকম স্কোর কিন্তু আসছে। তো সেক্ষেত্রে এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আচ্ছা, এবার আসা যাক আপনার ল্যাঙ্গুয়েজ লার্নিং এর শুরু জার্নি কখন থেকে শুরু করছেন, কখন গিয়ে এক্সাম দিচ্ছেন, তো এর মাঝখানে কয়দিন সময় লাগছে আপনার সবকিছু কমপ্লিট করতে, আর ডেইলি কতক্ষণ করে পড়ছেন?
জি জি। ভাইয়া আমার শুরুটা হয় আপনার কাছ থেকে। আমি মানে ল্যাঙ্গুয়েজ শেখার জার্নিটা শুরু হয় 8ই মার্চ। সো এর আগে আমি জার্মান একটা অ্যালফাবেটও জানতাম না। সো সেখান থেকে 8ই মার্চ থেকে আপনার সাথে আমি 7ই মার্চ আপনার কথা জানতে পারি। মানে 8ই মার্চ আপনার কাছে আমি ভর্তি হই, আপনার ইউটিউব ভিডিও দেখে আমার অনেক ভালো লেগেছিল আর কি, মানে আপনার টিচিং মেথড। সো সেখান থেকে আমি 8 তারিখে ভর্তি হই। দেন 8ই মার্চ থেকে আর কি মার্চ, এপ্রিল, দেন মে মাসে এক্সাম প্রিপারেশন, মানে মোটামুটি 3 মাসের মধ্যে আমার প্রিপারেশন শুরু থেকে পুরা A1 cover করা, প্রিপারেশন টাইম প্লাস এক্সাম দেওয়া মোটামুটি 3 মাসেরও কম টাইম লেগেছে আর কি, 2 মাস 20 দিনের মতো আর কি।
জি।
তো এর মাঝখানে পুরাটা শেখা, ল্যাঙ্গুয়েজের জার্নিটা, প্লাস হচ্ছে গিয়ে সম্পূর্ণ ভোকাব শেখা, গ্রামার শেখা, plus exam preparation plus exam দেওয়া, তো মোটামুটি সবকিছু 2 মান্থ 20 ডেজ এর মধ্যে কমপ্লিট হয়ে গেছিল আর কি।
আচ্ছা।
আর ডেইলি কতটুকু পড়েছি বলতে আপনার রেগুলার যে ক্লাস থাকতো আর কি, সো ক্লাসের আগে যে ওই আপনার যে প্রি রেকর্ডেড ভিডিও গুলো ওগুলা দেখে রাখতাম, এন্ড লাইভ সেশনে যেগুলো খুবই হেল্পফুল হইতো আর কি, যে আমি আগে থেকে ভোকাবস গুলা জানি, এখানে আমাকে আরেকবার রিভাইজ হয়ে যাচ্ছে, প্লাস গ্রামার টপিক গুলো যখন আলোচনা করতেন তখন হচ্ছে গিয়ে আমি গ্রামার গুলো খুব ইজিলি বুঝতাম, যেহেতু আমার কাছে ভোকাবস গুলা জানা।
হুম।
আর লাস্টের দিকে এসে আপনি যতগুলো মডেল টেস্ট এভরিডে করতে বলেছেন ওরকম করে প্র্যাকটিস করেছে আর কি, অ্যাটলিস্ট 5-6 ঘন্টা করে। বাট যেহেতু মেথড গুলা ধরিয়ে দিয়েছিলেন, এর জন্য আমার ক্ষেত্রে খুব একটা পরিশ্রম করতে হয়নি, because আপনি আসলে ওয়েটা শিখিয়ে দিয়েছিলেন। সো যেহেতু আমি ওয়েটা জানি যে কিভাবে প্র্যাকটিস করতে হবে, সো আমার কাছে ওই গাধার মতো অনেক বেশি পড়তে হয় না, লিমিটেড পড়ে দেখা গেছে মোটামুটি অনেক ভালো একটা স্কোর গেইন করতে পেরেছিলাম।
আচ্ছা, that means আপনার সিস্টেম জানা ছিল বা আমি হচ্ছে সিস্টেমটা বলে দিয়েছি কিভাবে কি করবেন, এটার কারণে আপনার জন্য ইজি হয়ে গেছে, খুবই ভালো।
জি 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 জি।
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আপনার এক্সাম প্রিপারেশনের আগে তো পুরোপুরি উড়াধুরা ক্লাস ডেইলি 5 ঘন্টা 6 ঘন্টা করে, ওটা আলাদা হিসাব। বাট বেসিক যে কোর্সের টাইমে যখন আপনাদের পুরোপুরি A1 কোর্সটা রান হচ্ছিল, তখন আপনি এভারেজ কতক্ষণ করে টাইম দিচ্ছেন ক্লাসের পাশাপাশি?
হ্যাঁ, এটা ডিপেন্ড, দেখা গেছে অনেক সময় 6 ঘন্টাও দেওয়া হয়েছে, অনেক সময় 8 ঘন্টাও দেওয়া হয়েছে। এটা আসলে টপিকের উপরে ডিপেন্ড করে বা চ্যাপ্টারের উপরে ডিপেন্ড করে রেগুলার এভাবে করে পড়া হতো। আমি ট্রাই করতাম আপনার ওই চ্যাপ্টার গুলো প্রত্যেকটা ভোক্যাবস বইয়ের ভিতরে নোট করতে পেন্সিল দিয়ে, প্লাস আপনার ইম্পর্টেন্ট যে ভোক্যাবস গুলা দাগাই দিতেন ওগুলা মার্কার দ্বারা হাইলাইট করতে, এবং ওইগুলাই বারবার কমন আসতো আর কি। আর যে উপস থেকে যেগুলো প্র্যাকটিস করাইতেন ওগুলো আমি খাতায় নোট করতাম আর কি।
আচ্ছা।
সো এটা অনেক হেল্পফুল ছিল। আর ভাই একটা বিশেষ জিনিস না বললেই না, যেহেতু মেথডের কথা আসলো, আপনার রাইটিং শিটটা ভাই অনেক হেল্পফুল ছিল, মানে অনেক হেল্পফুল। আমি আপনার ভিডিও দেখি নাই রাইটিং এর, বা ওই যে 13টা ইমেইলের যে শিট গুলো এমন ভাবে ফর্ম করা ছিল ভাইয়া, আমি নিজেই দেখে যখন মেথডটা বুঝতে পেরেছি যে কিভাবে করে মেইল লিখতে হয়, and that was too much helpful. আমি ইভেন খুব কনফিডেন্ট ছিলাম যে আমাকে যে ইমেইলে দেওয়া হোক না কেন আমি লিখে আসতে পারবো, কজ ভাই ওটা আসলে অনেক হেল্পফুল ছিল। ইভেন আপনি এক্সামের আগের দিন যে আমাদেরকে কতগুলা হচ্ছে হার্ড হার্ড ইমেল লিখতে দিচ্ছিলেন, যেগুলা ওই পার্ট সিক্স ওয়াই থেকে, ওইগুলো মোটামুটি প্র্যাকটিস করে যাওয়ার পর মোটামুটি একটা কনফিডেন্ট ছিল যে যাই আসবে ইমেল ওইটা লিখতে পারবো।
জি।
আমার সব থেকে ভাই স্পিকিং এর থেকেও আমার রাইটিং মডিউলের উপর সব থেকে কনফিডেন্ট বেশি ছিল, যেহেতু আপনার ওই শিটটা আমার অনেক হেল্প করছে আর কি। মানে মোটামুটি সব টপিক আর কি, সব মেথড কিভাবে করে অ্যান্সার করতে হয়, ফর্মাল ইনফর্মাল প্লাস টেমপ্লেট, মানে সবকিছু একটা আইডিয়া হয়ে গেছিল একদম ক্রিস্টাল ক্লিয়ার।
আচ্ছা।
সো ওইটা আমার ক্ষেত্রে অনেক হেল্পফুল করছে। এই জন্য মনে হয়েছে যে অনেকে তো অনেক প্র্যাকটিস করছে যে 50টা 100টা, বাট আপনার ওই 13টা ইমেইলে মানে ওই 1000টা সমান, যেহেতু সবকিছু ওই 13টার মধ্যে ইনক্লুড ছিল।
জি।
সো ওই যে মেথড অনুযায়ী পড়লে আমার মনে হয় যে কম পড়েও অনেক ভালো স্কোর তোলা পসিবল।
এটাই হচ্ছে বিষয় আসলে। আপনার সেম ভাবে হচ্ছে অনেকে ইউটিউবে হাজার হাজার হচ্ছে ইমেল দিয়ে রাইটিং দিয়ে হচ্ছে ঘুরিয়ে ফেলছে, বাট মাত্র 13টা ইমেল ভাই হচ্ছে মাত্র 13টা। দেখেন, সবার লিসেনিং স্কোর ভালো হয়, রিডিং স্কোর ভালো হয় যারা ভালো স্কোর করে, কিন্তু রাইটিং এ এসে কিন্তু সবার স্কোর মোটামুটি ওই 13, 14, 15, 16, 17। বাট আবরার ফাহাদ ভাইয়ের কিন্তু স্কোরটা একদম এক্সিলেন্ট, অলমোস্ট 23.5, যেটা হচ্ছে মানে এক্সিলেন্ট বললেও কম হবে। সো ভাইয়ের যে এক্সপিরিয়েন্সটা ছিল সেটা হচ্ছে আমার শিটকে ভালো মতো ফলো করছে। এখন এটা হইতে পারে অনেকে কিন্তু আমার শিটকে আবার দেখে পুরোপুরি মেমোরাইজ করে চলে যাবে, এরকম কিন্তু আসলে হয় না। আসলে জিনিসগুলো আপনি যদি একবার ফরম্যাটটা যদি বুঝে যান তাহলে কিন্তু আপনি বানায় বানায় লিখতে পারবেন। আমার ওই শিটে কিন্তু আমি ওইভাবে করে সবকিছু ফরম্যাট করে রাখছি, সো that আপনি দেখে যেন নিজের থেকে লিখতে পারেন। ওকে, আচ্ছা, আপনি কি পুরোপুরি আমার শিটই মুখস্থ করে ফেলছিলেন, নাকি হচ্ছে জাস্ট শিটটা থেকে আইডিয়া নিছেন কিভাবে ফাংশন করতেছে শিটটা, শিটটাতে কি বোঝাতে চাইছে সেটা বুঝছেন, প্লাস রেকর্ডেড গুলা দেখছেন, এরপরে নিজে থেকে করার চেষ্টা করছেন, নাকি পুরোপুরি জাস্ট শিটকে খুব ধুমধাম ওই ক্লাস 9 10 SSC পরীক্ষা যেরকম প্যারাগ্রাফ মেমোরাইজ করে দেওয়া সেরকম করে করছেন, বলেন?
না ভাই, মুখস্থ করিনি। মুখস্থ করলে মানে তাইলে তো আর হইলো না। যেমন আমাদের একটু টপিক কমন পড়েছিল ইভেন ওই 13টার মধ্যে থেকে, বাট আমাদের টপিক যে থাকে তিনটা, মানে থেমার উপরে যে লিখতে হয় রাইটিং, ওই তিনটা কিন্তু কমন পড়েনি।
জি। জি।
সো আমি অ্যানালাইজ করে করে পড়েছি আর কি, যে প্রত্যেকটা শব্দের যে ইংলিশ মিনিং সেটা মানে কি চেয়েছে আমাকে, এন্ড আমাকে হচ্ছে ওই কোশ্চেন গুলাকে প্যারাফ্রেজ করে যে আমাকে আপনি দিয়ে করতে বলছে যে আপনি কিভাবে আপনি লিখুন এটা বা এইটা ইনক্লুড করুন, আমি ওইটাকে আমি রেসপেক্টে ভার্ব কনজুগেট করে কিভাবে লিখতে হয়, মানে আমাকে যে যতটুকু ইনফরমেশন দেওয়া আছে অতটুকুই কিভাবে আমার রেসপেক্টে আমি রাইটিং এ মানে ইনক্লুড করব, ওই জিনিসটা আমি ফলো করার ট্রাই করেছি।
জি। জি।
Because একবার যখন মেথডটা বুঝে যাব, আর আমার কাছে ভার্ব গুলোও দেওয়া থাকে, আমার তো আলটিমেটলি 60% ইনফরমেশন কোশ্চেনই দেওয়া থাকে, তো ওইটাকে কিভাবে আমি রাইটিং এ প্যারাফ্রেজ করব, এটা আপনার একটা ভিডিও দেখেছিলাম, আগের ব্যাচের সাথে আমি ক্লাসটা করেছিলাম অ্যাকচুয়ালি লাইভে।
জি।
অ্যান্ড আমি যখন শিটটা হাতে পাই তখন আমার কাছে মনে হয়েছে যে অ্যানালাইজ করে পড়াটাই বেটার, তাহলে আসলে অনেক ইজি হয় আসলে, তখন যে কোনো ইমেল লিখলেই মানে মোটামুটি আসলেই পারা যাবে আর কি, এমন একটা জিনিস মনে হয়েছে কনফিডেন্ট।
জি। আচ্ছা, যাদের টার্গেট হচ্ছে কোনোভাবে মানে 60+ বা 60 তুলবেন, তাদের ক্ষেত্রে হচ্ছে তাহলে চারা হচ্ছে শিটটা মেমোরাইজ করে চলে যেতে পারেন। ভাই যেরকম বললো কমন আসছে, এরকম কিন্তু কম বেশি প্রতিবারই কমন চলে আসে। বাট বিষয়টা হচ্ছে যাদের টার্গেট হচ্ছে অনেক ভালো স্কোর করা, 80 আপ করা, তাদের ক্ষেত্রে কিন্তু একটু অ্যানালাইজ করে যদি পড়েন আমার শিটটার সাথে মিলিয়ে, তাহলে কিন্তু আপনার রেজাল্ট ভালো আসতে বাধ্য। একদম আপনার 23-24 এরকম কিন্তু স্কোর চলে আসবে, কারণ আপনার ওই শিটে সবগুলাই ইনক্লুডেড করা। 13টা ইমেল বলতে পারেন হচ্ছে 100টা ইমেলের সমান, ওইখানে সব ইনফরমেশন একসাথে হচ্ছে দেওয়া আছে। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। আর লাস্ট বিষয়, যারা হচ্ছে নতুন করে জার্মান ল্যাঙ্গুয়েজ শিখতে চাচ্ছে তাদের জন্য হচ্ছে যদি কোনো অ্যাডভাইস থাকে আপনার দিক থেকে, সেটা চাইলে হচ্ছে শেয়ার করতে পারেন।
আমার কাছে যেটা মনে হয়েছে ভাইয়া, আপনার ফার্স্ট অফ অল আমার একটা ফ্রেন্ড আমাকে হচ্ছে কি, আমরা সাডেনলি ডিসাইড করি আর কি যে মানে আমরা হচ্ছে জার্মানিতে পড়াশোনা করব। আমার ফার্স্ট টার্গেট ছিল ইউএসএ, বাট পরবর্তীতে দেখা গেছে আমার সাবজেক্ট যেটা, তো ওটার সাথে জার্মানিতে অনেক ওয়ার্ল্ড রিনাউন্ড ইউনিভার্সিটিস আছে। সো তখন মনে হলো যে ল্যাঙ্গুয়েজ শেখা দরকার, ল্যাঙ্গুয়েজ ছাড়া তো আমি ওখানে অ্যাপ্লাই করতে পারবো না। সো তখন আসলে আমার ফ্রেন্ডই আপনার ভিডিও দেখে আসলে ইউটিউব ভিডিও দেখে আমাকে দেয়। And আপনার যে, আমি আপনার একটা first of all grammar class দেখেছিলাম, তো গ্রামার গ্রামার ক্লাসটা দেখে আমার অনেক ভালো লেগেছিল যে আপনার যে বোঝানোর মেথডটা। সো এই জিনিসটা অনেক বেশি আমাকে মানে উদ্বুদ্ধ করছে যে না, জার্মান ল্যাঙ্গুয়েজটা সোজা আসলে। আর কথা হচ্ছে গিয়ে আপনার যে ভাই ডেডিকেশন, এটাই আমাকে শুরু থেকে অনেক ধরে রাখছে জার্মান ল্যাঙ্গুয়েজের প্রতি, যে আপনি যে ভাই মানে আমাদেরকে টাইম না দেখে যে পড়ান, মানে যতক্ষণ দরকার আসলে। সো আমি নিজেও ভাই অ্যাজ এ স্টুডেন্ট বা পাশাপাশি আমি কিন্তু পড়াই আর কি, মানে ইংলিশ ভার্সন ইন্টারমিডিয়েট। সো এই জিনিসটা আসলে বোঝা যায় যে যে টিচার আমাকে ডেডিকেশনটা দেখাবে তার কাছে অ্যাটলিস্ট সে আমার ভালোই চায়, not as a commercial person, but অনেকের প্যাশন থাকে না যে আমি অনেক জানি বা আমি আমার স্টুডেন্টকেও জানাবো। মানে আপনাকে ওইরকম একটা ডেডিকেটেড টিচার মনে হয়েছে আমার শুরু থেকে। সো এই জন্য আমি শুরু থেকে আপনার সাথেই লেগেছিলাম আর কি ভাইয়া।
Thank you so much ভাইয়া।
মানে যে আমি না কোনো ভাইয়া মানে যারা শিখায় গোয়েথ বাদে, আমি ইভেন কারো নামও জানি না যে বাংলাদেশে কারা জার্মান শিখায়, আমার কখনো মনেও হয় না। Because আপনার কাছ থেকে আমি অ্যাজ ফার্স্ট ক্লাস থেকে আসলে মানে স্যাটিসফাইড ছিলাম। Because আমি ভর্তি হওয়ার আগে আপনাকে জিজ্ঞাসা করেছিলাম যে ভাই আমি তো জার্মানের এবিসিডিও জানি না, আমি কি এই ব্যাচের জন্য হচ্ছে গিয়ে সুইটেবল কিনা। So আপনি বলেছিলেন ভাই সমস্যা নাই, আপনি ভর্তি হন, আপনার আশা করি আপনার সমস্যা হবে না, আমরা শুরু থেকেই শুরু করব। সো আমার যেহেতু ভাই আমি জার্মানের একটা জিনিসও জানতাম না, একটা অ্যালফাবেটও জানতাম না, সেখান থেকে যেহেতু আমি 2.5 মাসের মতো পড়ে পাশ করে ভালো একটা রেজাল্ট করতে পেরেছি। সো আমি আপনাদেরকেও বলবো যে ভাইয়ের কাছে আপনারা এসে দেখেন আর কি, মানে ভাইয়ের ক্লাসগুলো করে দেখেন, মানে আপনারা মানে নিরাশ হবেন না, because ভাইয়া অনেক ডেডিকেটেড একটা ল্যাঙ্গুয়েজের প্রতি, এবং ভাইয়ের নলেজও সেরকম, এন্ড ভাইয়া অনেক বেশি ডেডিকেটেড। এন্ড যাদের কাছে যারা নতুন শিখতে চাচ্ছে তাদের একটাই বলবো যে অনেকে অনেক কঠিন করে ভাষাটাকে রিপ্রেজেন্ট করে, বাট আপনারা যদি সঠিক ওয়ে জানেন আর সঠিক ইনস্ট্রাক্টরের খোঁজ পান, মানে ভাইয়ার মতো, তাহলে আসলে ল্যাঙ্গুয়েজটা খুবই ফান, খুবই ইজি হয়ে যাবে। মানে ল্যাঙ্গুয়েজটা না ইংলিশের থেকেও শেখাটা ফান, আসলেই অনেক ফান এন্ড হচ্ছে গিয়ে ইজি। অনেকেই ভয় পায় না শিখতে পারবো না বা অনেক কঠিন, অনেকে তিন চারবার পরীক্ষা দিয়া ফেল করে, বাট আসলে যদি ভালো ইনস্ট্রাক্টর।
জি, ইভেন অনেকে হচ্ছে A1 পরীক্ষা তিন চারবার দিয়ে হচ্ছে ফেল করে।
জি জি।
এখানে একটা বিষয় সেটা হচ্ছে যদি প্রপারলি যদি টাইম দেন, যেমন ভাইয়ার ক্ষেত্রে হচ্ছে মাত্র 2.5 মাস, হ্যাঁ 2.5 মাসে কোর্স করা প্লাস হচ্ছে এক্সাম দেওয়া, that means 2 মাসে কোর্স, এরপর হচ্ছে বাকি 15 দিন এক্সাম প্রিপারেশন, 15-20 দিনের মতো এক্সাম প্রিপারেশন, সবকিছু মিলে মাত্র 2.5 মাসের মতো টাইম। সো এই টাইমের মধ্যে ভাই এক্সাম দিয়ে কত ভালো একটা স্কোর পাইছে। তো সেক্ষেত্রে হচ্ছে যারা নতুন করে শুরু করবেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রপার মেন্টর সিলেক্ট করা অনেক বেশি ইম্পর্টেন্ট। কারণ মানে একটু যদি ফেসবুক ঘাটাঘাটি করেন, অনেকে হচ্ছে 1000 টাকা দিয়ে হচ্ছে জার্মান শেখাচ্ছে, যাদের নিজেদের হচ্ছে A1 complete করা হয়েছে কোনোভাবে, হ্যাঁ তারা এখন হচ্ছে কোর্স করায়। তো এরকম কারো কাছে যদি পড়েন আমার মনে হয় না খুব একটা বেশি ভালো রেজাল্ট করতে পারবেন। যদি হচ্ছে অফলাইনে পড়তে চান সেক্ষেত্রে অবশ্যই গোয়েতে সব থেকে বেটার, আর অনলাইনে যদি পড়েন সেক্ষেত্রে অবশ্যই খোঁজ খবর নিয়ে যাচাই বাছাই করে দেন হচ্ছে কোথাও ভর্তি হবেন। এটা হচ্ছে বলার থাকবে। আর আচ্ছা, এরপর হচ্ছে যারা এক্সাম দিবে, হ্যাঁ এরকম অনেকে হয়তো থাকতে পারে যারা এক্সামের আগের দিন হয়তো আপনার ভিডিওটা দেখতেছে, বা 2-3 দিন আগে 10 দিন আগে আপনার ভিডিওটা দেখতেছে, তো যারা এক্সাম দিবে তাদের জন্য আপনার কি সাজেশন থাকবে?
ভাই এক্সামের ক্ষেত্রে আমার সাজেশন থাকবে যে স্পিকিং, মানে স্পিকিং এর মডিউলটা সব থেকে ভালো করে পড়া, কজ আলটিমেটলি স্পিকিংটা যেহেতু ফার্স্ট ফার্স্ট ডে হয় 2 দিনের এক্সামের মধ্যে, তো স্পিকিংটা খারাপ করলে আমি আমার অনেক ব্যাচমেটদেরও দেখেছি আর কি, যাদের প্রিপারেশন অনেক ভালো বাট সামহাও স্পিকিং খারাপ হয়েছে, তাদের পরের দিনের এক্সামও খারাপ হয়ে যায়, কজ ডিমোটিভেটেড হয়ে যায়।
জি জি, এটা অনেক বড়সড় একটা বিষয়।
সো স্পিকিংটাতে যদি খারাপ করে, জি জি, স্পিকিংটাতে খারাপ করলে আলটিমেটলি পাশ করার পসিবিলিটি কমে যায়। আর স্পিকিংটাতে নাম্বার তোলা সব থেকে ইজি, যেহেতু আমাদেরকে লেজেন বা হোরেন এই জিনিসগুলোতে অনেক অ্যাডভান্স ওয়ার্ড আসে, যেমন A2 এর অনেক ওয়ার্ড চলে আসে, প্লাস হোরেনের আসলে এত বড় হলরুমে এক্সাম হয়, সব শব্দ আসলে ক্লিয়ারলি শোনাও যায় না, অনেক প্রবলেম থাকে, বা লেজেনের প্যাসেজ গুলো অনেক টাফ টাফ পড়ে।
জি
এর মধ্যে আমার কাছে মনে হয়েছে কেউ যদি মানে schreiben and স্প্রেশনে যদি খুব ভালো করে পড়ে তারা স্পিকিং এবং রাইটিং মডিউল, ওখানে যদি 20 আপ তুলতে পারে তাহলে তার অলরেডি 100-এর মধ্যে 40 হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে ওই দুটাতে 10 10 পেলেও তার 60 পাওয়া খুবই ইজি।
হ্যাঁ
তো আমি বলবো যে স্প্রেশন ভালো করে প্র্যাকটিস করেন। দিগদর্শী থেকে প্রোনাউন্সিয়েশন গুলা বারবার শুনলে আসলে অ্যাকচুয়াল প্রোনাউন্সিয়েশনটা মাথায় আসে, দেন কিভাবে সেন্টেন্স মেকিং করতে হয়। এক্সপ্রেশন যদি আপনার ভালো হয় তাহলে আপনি মোটামুটি 90% শিওর থাকতে পারেন যে আপনি পাশ করবেন, ঠিক আছে। আর শ্রাইবেনের ক্ষেত্রে কিছু যদি আপনি বেসিক রুলস শিখে যান যে কিভাবে করে আপনার কোশ্চেন কি আপনি প্যারাফ্রেজ করে আপনার নিজের আঙ্গিকে সাবজেক্ট ইস করে ভার্ব কনজুগেট করে ওই সেম সেন্টেন্স গুলো লিখে দিতে হয়, আপনি মোটামুটি কিন্তু একটা নাম্বার পেয়ে যাবেন। আপনাকে খুব কঠিন করে লিখতে লিখতে হবে এমন যে না, আপনি রাইট লিখলে আপনি মোটামুটি একটা অ্যাভারেজ ভালো একটা নাম্বার পেয়ে যাচ্ছেন। আর তাহলে কিন্তু আপনার পাস করাটা অনেক ইজি হয়ে যাবে। সো আমি মনে করি যে আপনি স্পিকিং এবং রাইটিং এই দুইটা মডিউলে বেশি বেশি করে টাইম দেন। আর হচ্ছে গিয়ে হোরেন আর লেজেন যে কয়টাই করেন বাট সেই কয়টা অ্যানালাইজ করে করেন, জাস্ট করার জন্য করা না। আলটিমেটলি আপনি যদি পাঁচটা পাঁচটা মডেল টেস্ট লেজেন আর হোরেনের অ্যানালাইজ করে করেন, আপনার আলটিমেটলি 25 এর মধ্যে আপনি 15+ পাবেন।
জি।
Because আপনার ভাইয়া যেগুলো আমাদেরকে মডেল টেস্ট দিয়েছিল, তো তার ভিতর আমি প্রথম পাঁচটা অ্যানালাইজ করার পরে দেখতে পেরেছি মডেল টেস্ট গুলো আমার 10+ রেজাল্ট চলে আসতেছে। সো অ্যানালাইজ করে পড়াটা জরুরি। আর স্পিকিং এর ব্যাপারটা প্র্যাকটিস করেন, তাইলেই মোটামুটি হয়ে যাবে। স্পিকিং খুব একটা আহামরি কঠিন আসে না, জাস্ট কনফিডেন্ট থাকতে হবে। এক্সামের টাইমে চিল মোডে পরীক্ষা দিতে হবে, যেটা ভাইয়া শুরু থেকে বলে আসছে যে যা হবার হবে, জাস্ট এক্সপিরিয়েন্স গ্যাদার করার জন্য পরীক্ষা দেওয়া।
আচ্ছা, এখানে একটা বিষয়, সেটা হচ্ছে যাদের টার্গেট হচ্ছে B1, হ্যাঁ B1 কোনোভাবে পরীক্ষা দিবেন বা আউসবিল্ডুং টার্গেট যাদের, তাদের ক্ষেত্রে কিন্তু আমি অলওয়েজ রিকমেন্ড করি যে A1 এর এক্সামটা দিবেন, এই যে এক্সামের যে এক্সপিরিয়েন্স গুলা সেটার জন্য। তো আপনার A1 exam যদি কোনোভাবে যদি ভালো হয় তাহলে তো খুবই ভালো, যদি কোনো কারণে খারাপও হয় আপনার A1 এর যে এক্সামের এক্সপিরিয়েন্স সেটা কিন্তু আপনার B1 এ গিয়ে কাজে দিবে। আর যারা শুরু থেকে হচ্ছে ডেডিকেটেড থাকবেন, ভাই একটা কথা বললো, যাদের টার্গেট হচ্ছে কোনোভাবে পাশ করা, তাদের ক্ষেত্রে কিন্তু রাইটিং আর হচ্ছে স্পিকিং এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। আপনার খুব ইজিলি কিন্তু বিশেষ করে হচ্ছে স্পিকিংটা সামান্য মাত্র কিছু হচ্ছে ওয়ার্ড, সেগুলো যদি জানেন আপনি খুব ইজিলি হচ্ছে ভালো হচ্ছে স্কোর করতে পারবেন। আপনার ওইখানে 20 আপ হচ্ছে শিওর হয়ে যাবে। এরপর বাকি মডিউল গুলা একদম ইজি, আপনি যদি ভালো মতো একটু যদি টাইম দেন, প্রপার ওয়ে যদি ফলো করেন। আমার লিসেনিং তারপর হচ্ছে রিডিং নিয়ে ভিডিও অলরেডি হচ্ছে ইউটিউবে ফ্রিতে দিয়ে রাখছি, ভাই হচ্ছে ওই ভিডিও গুলাই ফলো করছিলেন। আর একই সাথে প্রাইভেট ব্যাচে তো অনেক কথাবার্তা বলছি। সো ভাইয়া বেসিক্যালি আমার ওই ভিডিওগুলো কি ফলো করছিলেন যে লিসেনিং কিভাবে ইমপ্রুভ করবেন, রাইটিং কিভাবে ইমপ্রুভ করবেন, নাকি ওই যে যে 8 মিনিটের ভিডিওগুলো?
জি জি জি, আমি ওই ভিডিওগুলো কিভাবে অ্যানালাইজ করতে হয় আর কি, প্রত্যেকটা শব্দের জন্য আলাদা খাতা বানানো, আলাদাভাবে ভোকাব বের করা এবং কিভাবে অ্যানালাইজ করে রাইট অ্যান্সার কোনটা হচ্ছে, ইভেন গুগল লেন্স থেকে সেটাকে পুরো প্যাসেজের মিনিংটা বের করে যে আমি হচ্ছে গিয়ে কেন হচ্ছে বা কোন শব্দ, যে ছোট ছোট শব্দ আপনি হরেনের বলেছিলেন যে কোনো জায়গায় না বলতেছি কিনা, একটা সিম্পল একটা মাল্টিপল চয়েস থাকতেছে বা কোনো জায়গায় নেক্সট বলতেছি কিনা, সিম্পল সিম্পল ওয়ার্ড দ্বারা কিভাবে অ্যানালাইজ করে আসলে পুরোটা না জেনে অ্যান্সারটা বের করতে হয়।
জি জি।
তো ওভাবে করে আসলে প্র্যাকটিস গুলো করা হয়েছিল আর কি এক্সামের আগে।
আচ্ছা, খুবই ভালো। হোপফুলি হচ্ছে আপনার A1 এর মতো B1 এ হচ্ছে একটা ভালো রেজাল্ট আসবে, এটা হচ্ছে এক্সপেক্ট করি। আর অল the best R many many congratulations এত ভালো একটা স্কোর করার জন্য।
হ্যাঁ, আপনাকেও thanks ভাইয়া, মানে পাশে থাকার জন্য। আসলে আপনি ছাড়া আসলে জার্নিটা ইনকমপ্লিট থাকতো অথবা এই পর্যন্ত না আসতেও পারতাম না। ইভেন এখন আসলে এতটা বেশি কনফিডেন্ট বিল্ড করছে, আসলে এখন ইচ্ছা আছে not only B1, আপনার কাছে B2 পর্যন্ত করতে চাই, এন্ড then ইনশাল্লাহ জার্মানি গিয়ে একসাথে দেখা করতে চাই, নট বাংলাদেশে।